নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চর্চিত একটি খবর সম্পর্কে, যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ বাইশ পার্সেন্ট বকেয়া ডিএ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আলোচনা করব। তার সাথে সাথে আমরা আলোচনা করব ফিটমেন্ট ফ্যাক্টর, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সরকারের কাছে পাওনাদারদের আন্দোলন ক্রমশ তেজি, অর্থাৎ ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে কিন্তু আন্দোলন ক্রমশ তেজি হতে চলেছে। দেখুন, ষোড়শ অর্থ কমিশন লাগু হওয়ার আগে পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ মিটিয়ে দেওয়ার জোরালো দাবি কিন্তু উঠেছে। অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন লাগু হওয়ার আগেই কিন্তু পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ পুরোপুরি মিটিয়ে কিন্তু দিতে হবে। তাতে সরকারের কাছে পাওনাদারদের তাগাদা কিন্তু চলছে এবং রাজ্যের শিক্ষক, কর্মচারী ও অবসরপ্রাপ্তদের বক্তব্য চলতি মাসের পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু রাজ্যগুলোর রিপোর্ট পেশ করার কথা। অর্থাৎ এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যেই রিপোর্ট কিন্তু পেশ করতে হবে। এ সময়ের মধ্যে পাওনা কড়ি মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে পাওনা কড়ি মিটিয়ে দিতে হবে। তাছাড়া ডিএ ডিআর বাইশ শতাংশই শুধু নয়, বাইশ শতাংশই শুধু নয়, শিক্ষক কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক পাঁচ সাত, যা দুই দশমিক সাত দুই হওয়ার কিন্তু কথা ছিল। অর্থাৎ যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা কিন্তু দুই দশমিক সাত দুই হওয়ার কথা ছিল এবং যা দুই দশমিক সাত দুই হওয়ার কথা যদি কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন হুবহু লাগু হতো। শিক্ষক কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক সাত দুই করার কিন্তু জোরালো দাবি উঠেছে এ সময়ে। অর্থাৎ যাতে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক সাত দুই করা হয় তার জন্য কিন্তু জোরালো দাবি জানানো হচ্ছে। তাছাড়া অনিয়মিত কর্মচারীদের আন্দোলনও কিন্তু তেজি হচ্ছে। চলতি মাসেই তাদের আন্দোলন কর্মসূচি শুরু হবে।
এসএসএ শিক্ষক কর্মচারীদের দাবি নিয়মিতকরণ, অর্থাৎ তারা কিন্তু নিয়মিতকরণ যে পদ্ধতি সেই পদ্ধতির আওতায় কিন্তু আসতে চলেছেন এবং সুপ্রিম কোর্টে এসএলপি প্রত্যাহার, এগুলো কিন্তু তাদের দাবি। এবং সব মিলিয়ে সরকারের কাছে পাওনাদারদের আন্দোলন ক্রমশ তেজি হচ্ছে। এদিকে বকেয়া ডিআর মিটিয়ে দেওয়ার দাবিসহ বিভিন্ন দাবিতে আন্দোলন তেজি করেছে জিপিএটি। নেতৃত্বের বক্তব্য, ত্রিপুরা সরকারের পেনশনারদের আট দফা জরুরি দাবির ভিত্তিতে জিপিএটির আন্দোলন কর্মসূচিতে রাজ্য জুড়ে ব্যাপক সাড়া কিন্তু পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ ত্রিপুরাতে শুধুমাত্র যে আগরতলাতে আন্দোলন চলছে সেটা না, তার সাথে সাথে পুরো ত্রিপুরার বিভিন্ন শহরে এই আন্দোলন কিন্তু ব্যাপক আকার ধারণ করছে। সাব্রুম থেকে ধর্মনগর, সোনামুড়া থেকে কৈলাসহর সর্বত্রই জিপিএটি সদস্যরা তাদের নৈতিক সমর্থন জানিয়ে জমায়েতে, হলসভা ও পথসভায় ব্যাপক সংখ্যায় সামিল হয়েছেন, স্লোগানে গলা মিলিয়েছেন। নেতৃবৃন্দ প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেছেন। কলকাতা ইউনিট ডাকযোগে স্মারকলিপি পাঠিয়েছেন সচিবালয়ে। প্রাপ্ত খবর অনুযায়ী ধর্মনগর পথসভা শেষে পাঁচজনের প্রতিনিধি দল মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে কিন্তু দাবি সনদ তুলে দেন। কৈলাসহরে ইউনিট সভাপতি ও সম্পাদক কিশোর কুমার ঘোষের ও তরুণ দেবের নেতৃত্বে দশ জনের প্রতিনিধি দল অতিরিক্ত মহকুমা শাসকের হাতে স্মারকলিপি তুলে দেন। উদয়পুরে ইউনিট সভাপতি নিশিকান্ত দাস ও সম্পাদক রবীন্দ্র কর্মকারের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল অতিরিক্ত জেলাশাসক সুভাষ আচার্যের হাতে স্মারকলিপি তুলে দেন। অমরপুরে ইউনিট সম্পাদক গোপাল নম মহকুমা ম্যাজিস্ট্রেটের হাতে দাবি সনদ তুলে দেন। মোহনপুর মহকুমা ম্যাজিস্ট্রেটের হাতে দাবি সনদ তুলে দেন মোহনপুর ও নরসিংগড় ইউনিটের প্রতিনিধি দল। বিশালগড়, সাবরুম, গন্ডাইতুলা এবং সোনামুড়াতেও পেনশনারদের ব্যাপক জমায়েতের পর মহকুমা ম্যাজিস্ট্রেটের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। আগরতলা সহ গোটা রাজ্যেই বার্তা দিয়েছেন প্রবীণ পত্তনের প্রতিনিধিরা। আবার সরকারের দপ্তরে শূন্যপদ পূরণের দাবিতেও কিন্তু সোচ্চার চাকরি প্রার্থীরা। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত বেকার যুবক যুবতীরা আছেন তারাও কিন্তু দাবি করছেন যাতে সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদগুলো খুব শীঘ্রই পূরণ করা হয় তার জন্য। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা বুঝতে পারছি ত্রিপুরার পুরো জায়গাতে অর্থাৎ প্রত্যেকটি জেলার বিভিন্ন অংশেই কিন্তু আন্দোলন ক্রমশ তেজি হচ্ছে একদিকে সরকারি কর্মচারীরা তাদের মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করছেন, অপরদিকে অনিয়মিত কর্মচারীরা নিয়মিতকরণের আশায় আন্দোলন করছেন। একই রকমভাবে বেকার যুবক যুবতীরা তারাও কিন্তু চাকরির আশায় আন্দোলন করছেন। তো দেখা যাক, এই মাসের অর্থাৎ নভেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু রাজ্যগুলোর রিপোর্ট পেশ করার কথা রয়েছে এবং এ সময়ের মধ্যেই পাওনা কড়ি মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তো এই হচ্ছে আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই আপনারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। যা যারা সাবস্ক্রাইব করেছেন খুবই ভালো, যা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।